এরপর আমি সাজতাম, ফটো উঠতাম, এর অত কষ্ট করতেছি, নাইলে।
হ্যাঁ, তীর্থের কাক। মাসে আপনার বাড়ি গো? হ্যাঁ, কেউ কোথায় আছেন?
আমি তোমার মাসি। দেও না, দেও না, ইস।
কিদা কিদা?
ময়দা।
হ্যাঁ, মজা দেখি তো তা।
এটার ভিতরে মিক্স করবো। মোনা তাড়াতাড়ি আনো, প্লিজ প্লিজ তাড়াতাড়ি আনো।
সুন্দর করে বলো।
প্লিজ কইছি, প্লিজের ছাড়া আর কিছু ওয়ার্ড নাই এখন।
বিকি প্লিজ।
তোমার নাম বিকিনি?
না না, তুমি এমনি কও।
বিকি প্লিজ।
আমার নাম তো না বিকি।
ও, আমাদের হিন্দু শাস্ত্র বউরা জামাই নাম নেয় না।
ও, তুমি ও গো প্লিজ কও তুমি।
ওগো তো আমি কতজন রে কই, তোমার এই যে আইডেন্টিফাই করে কইতাছি আর কি গ্যারান্টি আছে। মোনা প্লিজ দাও না।
না, সুন্দর করে।
মোনা, আমি তোমারই ডাকি, মোনা প্লিজ কইছি, প্লিজ দাও।
Hi everyone, welcome back to my channel. তো লক্ষ্মী পূজা গেছে গিয়া অলরেডি তিন চার দিন হইয়া গেছে গা। আমি এখন ভিডিও পোস্ট করতেছি, কারণ কি আমার ভয়েস ওভার দেওয়ার সময় নাই, যেহেতু আমার মেয়ে আছে, মেয়ের লেগে আমি দিতে পারি না, সময় পাই না ঠিক মতন। তো ছোট্টখাট্টোভাবে আমি এই লক্ষ্মী পূজা সেলিব্রেট করছি, আর সবাই আশা করি পূজা করে লক্ষ্মী পূজা সেলিব্রেট করছো। তো তাইরে নিয়ে এসে আমি কোনো ভিডিও বানাইতে পারছি না, কারণ কি এই দিন আমি খুবই বিজি আসলাম, আর আমার মেয়েও বুঝছিল যে আমার মা খুবই বিজি, তো তাই সারা দিন ঘুমাইছে না, খুব কষ্টে আমি আমার কাজ কমপ্লিট করছি। আর পূজা দেওয়ার সময় যে সময় সজাগ হওয়ার কথা বা যে সময় মানুষ সজাগ থাকে এই সময়ই তাই ঘুমায় গেছে গা, তো তাই আমি ক্লিপে আনতে পারছি না। নাইলে অবশ্যই আমি ভাবছিলাম যে তাইরে সাজাইয়া টাজাইয়া ভিডিও বানাইমো, যার লেগে এত কষ্ট করছি সাজাইছি। যাই হোক, আমরার ঘরেও লক্ষ্মী আইছে, আর আজকে লক্ষ্মী ফার্স্ট আমার মেয়ের কোজাগরী লক্ষ্মী পূজা। আমরা ত্রিপুরাতে সেলিব্রেট করতে পারছি না, যাইতে পারছি না, কি কারণ কি আমার বাচ্চা অনেক ছোট, তো এর লেগা। তো আমরা ব্যাঙ্গালোরেই ছোট্ট মোট্ট যতটুকু পারি আয়োজন করে সেরা সেলিব্রেশন করছি। তো এটারই ছোট্ট ভিডিও, তোমরা দেখা, তোমরা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন নতুন আরও এক্সাইটিং ভিডিও এলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়।